মাদারীপুরের সড়ক দুর্ঘটনায় আহত হয়েছেন ঢাকাই সিনেমার একসময়ের খুবই জনপ্রিয় চিত্রনায়ক মাসুম পারভেজ rubel. এছাড়া আহত হয়েছেন আরও কয়েকজন। ষোলোই নভেম্বর রোজ শনিবার সকালে ঢাকা বরিশাল মহাসড়কে তাঁতিবাড়ি নামক স্থানে এই দুর্ঘটনার শিকার হন। এ সময় তার ব্যবহৃত প্রাইভেট কারটি দুমড়ে মুচড়ে যায়। স্থানীয় সাংবাদিকরা আমাদের এই বিষয়টি নিশ্চিত করেছেন। জানা গেছে, আজ সকালে ঢাকা থেকে পটুয়াখালী জেলার আমতলী এলাকার একটি ক্লাবের উদ্বোধন করার জন্য চিত্রনায়ক rubel ও তার সহযোগীরা মাইক্রোবাস যোগে যাচ্ছিলেন। পথিমধ্যে মাদারীপুরের তাঁতিবাড়ি নামক এলাকায় আসলে বরিশাল থেকে ছেড়ে আসা যাত্রীবাহী বাস তাদের মাইক্রোবাসটিকে চাপা দিলে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে গাছের সাথে ধাক্কা লাগে। এ সময় চিত্রনায়ক rubel সহ তার দুই সহযোগী আহত হন। তবে চিত্রনায়ক rubel খুব বেশি আহত না হলেও তার এক সহযোগী ও ড্রাইভার গুরুতর আহত হয়েছেন। আহতরা হলেন নায়ক rubel এর ট্রেনার মোহাম্মদ কবির এবং গাড়ি চালক ওমর ফারুক। একটি সূত্রে জানা যায়, rubel কে মাদারীপুরের দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেলা হাসপাতালে চিকিৎসা নেওয়ার পর ছেড়ে দেওয়া হয়েছে। দুর্ঘটনায় তার শরীরে কিছু অংশ কেটে গেলেও অবস্থা গুরুতর নয় বলে জানা গেছে। বড় ভাই সোহেল রানার হাত ধরে চলচ্চিত্রে এসেছিলেন rubel. উনিশশো ছিয়াশি সালে পরিচালক শহীদুল ইসলাম খোকনের লড়াকু দিয়ে চলচ্চিত্রে অভিষেক হয় তার। প্রথম সিনেমায় ব্যবসায়িকভাবে সফল হয়, তারপর শুধু এগিয়ে গিয়েছেন। সমানতালে অভিনয় করে গিয়েছেন একের পর এক ছবিতে। মায়ের জন্য যুদ্ধ, বিচ্ছু বাহিনী, মুখোশ সহ আড়াই শতাধিক ছবিতে অভিনয় করেছেন rubel. তার অভিনীত বেশিরভাগ সিনেমাই ছিল সুপারহিট।